আসসালামু আলাইকুম। NCC bank 2024 assistant officer প্রশ্নের সমাধান আপনাদের স্বাগতম। Hasan invested 10,000 into project A and B. A gives 10% and B gives 8% per annum, মানে প্রতি বছরে। If after one another total interest payments is 920 টাকা, then how much he invested in B? এই রিলেটেড অঙ্ক অনেক ব্যাংকেই আসছে, এটা একদম ইজি ম্যাথ। এখানে বলছে হচ্ছে যে আপনি 10,000 টাকা দুইটা প্রজেক্ট হচ্ছে হাসান বিনিয়োগ করছেন। এখন সেখানে এ হচ্ছে 10% এবং বি হচ্ছে 8%-এ দেয়। তাহলে এক বছর পরে যদি তাদের মুনাফাটা যদি 920 টাকা হয়, তাহলে এখান থেকে এই বি হলো সে ইনভেস্ট কত করেছিল। তাহলে এখান থেকে আপনার মোট টাকা হচ্ছে 10,000, আর এখানে এ এবং বি দুইটা, তাহলে 10,000-এর মধ্যে এও আছে বিও আছে। আমরা জানি সরল মুনাফা I equal হচ্ছে PNR, PNR। এখানে পি হচ্ছে প্রিন্সিপাল মুনাফা, এনটা হচ্ছে বছর, আর হচ্ছে আর রেট অফ ইন্টারেস্ট মানে সুদের হার। তো এই একটা সূত্রে অ্যাপ্লাই করলে কিন্তু অঙ্কটা হয়ে যাবে। তাহলে এখান থেকে হচ্ছে ধরা যাক, এখানে লেট ধরি এই এ ইন্টারেস্ট হচ্ছে এক্স টাকা, যেহেতু আমরা জানি না এ ইন্টারেস্ট এক্স টাকা, আমরা এটা ধরে নিলাম। তাহলে এখান থেকে মোট টাকা হচ্ছে 10,000। তাহলে এখান থেকে বির ইন্টারেস্ট হবে 10,000 মাইনাস এক্স, 10,000 মাইনাস এক্স টাকা। তাহলে এখন এটা দেখেন বলছে যে হচ্ছে 1 ইয়ার টোটাল ইন্টারেস্ট is হচ্ছে 920 টাকা। তাহলে এখানে প্রশ্নের মধ্যে লেখা যায় এখান থেকে যে এক্স পার্সেন্ট যেটা ধরছি এ, সেটার হচ্ছে 10%। তাহলে এখান থেকে X of 10%, X of হচ্ছে 10% প্লাস এখান থেকে বি যেটা ধরছি সেটা হচ্ছে এই যে 10,000 মাইনাস এক্স, 10,000 মাইনাস এক্স, এটার হচ্ছে of 8%, of 8% equal কত হবে দেখেন, এটা হচ্ছে মুনাফা আমার দুইজন, তাহলে এ এটা হচ্ছে বি, এ প্লাস বি সমান কত হচ্ছে 920। এখান থেকে যদি আপনি এক্স এর মানটা বের করেন তাহলে কিন্তু অ্যান্সার হয়ে যাবে, অ্যান্সার শেষ। তাহলে এখান থেকে একটু ভেঙে লেখা যায়, তাহলে এখানে হচ্ছে 10x divided হচ্ছে 100 প্লাস এখান থেকে 8, তাহলে এখানে এটা অনায়াসেই করা যাবে, কিন্তু ইকুয়েশনটা সাজানোই হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট। প্লাস 100 ইকুয়াল হচ্ছে 920। তাহলে এখান থেকে যদি আপনি ক্যালকুলেশন করেন, এটা আপনার ক্যালকুলেশন করেন দেখবেন এখান থেকে এক্স এর মান হবে হচ্ছে 6000 টাকা। বি ইন্টারেস্ট হবে হচ্ছে এটার থেকে বাদ, তাহলে এখান থেকে এক্স এর মানটা বাদ দিলে হয়ে যাবে, দিলে হচ্ছে মাইনাস 6000 সমান সমান হচ্ছে এটা 4000। তাহলে এটাই হচ্ছে অ্যান্সার।